খেলো তোমরা এখানে ওই যে বল পুলে খেলতে পারো, বল পুলে এতে গড়িয়ে পড়া যায় ওখান থেকে, গড়িয়ে পড়া যায় ওখান থেকে রোলিং করে।
এখান দিয়ে উঠো, এখান দিয়ে উঠে এদিকে গোল দাও, গোল দাও, শর্ট করে দাও। হুম, উঠো। উঠো।
হ্যাঁ, দুইজন দুইজন বসো। হ্যাঁ, না পড়বে না, তোমরা দুল দুল খেলতে পারো তো, সুইং করো। ওইটা ওইভাবে এইভাবে ধরো, এইভাবে ধরে তারপর বসো।
হ্যাঁ, ওখান থেকে শর্ট করে দিতে পারবা। হুম, শর্ট করে দাও। জামা গায়ে দেওয়া লাগবে। হুম,
এটা ঘুরবে না আবার
হুম, ওঠো ওঠো তোমরা, ওঠো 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 ওঠো। ট্যাম্পলিংয়ে যাও, ট্যাম্পলিংয়ে যাও, ট্যাম্পলিংয়ে ঢোকো,
লাফাও, জাম্প করো।
হুম, দুজনে ঢোকো।
হ্যাঁ, জাম্প করো।
Okay,
বক্স দেয়া না।
বেশি জ্যাম হয়েছে,
কি হয় না,
বেশি জ্যাম হয়েছে।
হুম,
হ্যালো। হুম
জিম করো,
হুম হুম, দাও। হুম হুম, দোলনাই দোলে দোলনা।
জিম করো, এই যে এটাতে জিম করো।
এটা তো জিম করতে পারবা।
হুম, আর একটু লম্বা করে না,
এটা এটা
আরেকটু করো না, আস্তে আস্তে, ব্যথা পাবে জিমের সাথে, ব্যথা পাবে, আস্তে আস্তে,
আস্তে আস্তে, সোজা সোজা,
জিমের সাথে ব্যথা পাবে, আস্তে
এই আস্তে আস্তে, ওই জুড়ে না, জুড়ে না, ওটাতে আস্তে আস্তে খেলতে হবে।
আস্তে আস্তে, সোজা,
আস্তে আস্তে।
এই সোজা রাখবে, সোজা, সোজা বসো। আমি দেখাই দিই, দেখো, সোজা সোজা সোজা, এই যেভাবে
হ্যাঁ ধরো, এই হ্যাঁ, এই যে
এভাবে।
এটাতে উঠে, এটাতে উঠে গড়িয়ে পড়া যায়, এটাতে গড়িয়ে পড়তে পারো। তুমি আসো, তুমি আসো, তোমার দেখাচ্ছি। তুমি আস্তে আস্তে এটাতে উঠো। হ্যাঁ উঠো।
হ্যাঁ, শুয়ে পড়ো, ব্যথা পাবে না।
হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে নামো। হ্যাঁ হ্যাঁ, নামো নামো নামো।
হ্যাঁ, নামো,
ইয়েস।
ব্যথা পাবা না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, খেলো খেলো খেলো, হ্যাঁ একেবারে, হ্যাঁ হ্যাঁ, নামো নামো, ইয়ে, হ্যাঁ
বড় বল দিয়ে খেলতে পারবা। হ্যাঁ, এটা দিয়েও খেলতে পারবা।
হ্যাঁ, ওটা দাও, ওটা দাও, মাঝখানে দাও।
এটা এইভাবে না, এটা তোমরা দুটো পাই করো, দুটো দুই সাইডে দাও, দিয়ে এভাবে ধরো ওটা।
হ্যাঁ হ্যাঁ, একজন একজন, ওটা একজন, তুমি একজন।
হ্যাঁ, ওটা একজন ওঠো, একজন ওঠো।
না না, হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ, একজন ধরো, হ্যাঁ
এবার আর, হ্যাঁ এবার ঠিক আছে,
এই তো, হ্যাঁ ধরো, আর কাছে আসো, কাছে আসো। Okay fine.
হ্যাঁ হ্যাঁ,
এবার লাড়া দাও আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, ওই গ্লাসের জন্য না লাগে, এটা খেয়াল রাখবা।
অসুবিধা নাই, পড়বো না।
তুমি জোর করে ধরো, ওটা ধরো, ওটা এভাবে ধরো।
হ্যাঁ তুমি হালকা ধাক্কা দাও, হালকা।
হ্যাঁ, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকজন কই?
আজু কই
হারাই গেছে,
আরেকজন বলে লুকিয়ে গেছে,
কই কই
আরেকজন বলে লুকিয়ে গেছে, এই যে ওইখানে, এই যে
কোথায়? ও মাই গড,
ওয়াল ভিতরে হারাই গেছে।
Very good.
এটা এইখান দিয়ে আইসা এখান দিয়ে।
ওইটা পরিষ্কার করে দেন, ওইটা পরিষ্কার করে দেন।
না,
Wait, wait,
football খেলো।
সুলতান, এটা শেষ হয়ে গেছে, তাই পানির বোতল নিয়ে ওইটার ভিতরে ঢোকানো। ওটার ভিতরে বলো দেখি।